আজকে বাজার থেকে নিলাম আলু, সিম, ছোট জাটকা ইলিশ, ডিম। এখন রান্না বান্না চলতেছে, দেখুন। এটা শিম দিয়ে আলু ভাজি, এই যে শিম দিয়ে আলু ভাজি, তারপরে ডিম ভাজা, তারপরে জাটকা ইলিশ আর ভাত। ওদিকে আছে ডাল, সরকারি ডাল যেটাকে বলে ফাইন্না ডাল, যেটাকে বলে ডালের চচ্চড়ি ছিল, আজকে নাই এই ফাইন্না ডাল। এখন দেখেন খানা শুরু করলাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।